এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে যদি আপনি 15,000 টাকার নিচে বাজেটে স্মার্টফোন কিনতে যান, তাহলে আপনাকে প্রথমত একটা অভিযোগ সমস্যার লিস্ট তৈরি করতে হবে। এই বাজেটের ফোনের মধ্যে কোনটাতে ফুল এইচডি ডিসপ্লে নাই, কোনটাতে নয়েজ ক্যান্সেলিং মাইক নাই, কোনটাতে গ্লাস ব্যাক নাই, কোনটাতে স্টেরিও স্পিকার্স নাই। আর এই বাজেটের ফোনের মধ্যে যদি আপনি ফ্রি সাপোর্ট চার্জার খোঁজেন, তাহলে তো আপনাকে ধরে নিয়ে আয়না করে রেখে দিবে। আর এমন পরিস্থিতিতে Helio 50 যখন মার্কেটে আসে আর এই সকল ফিচার নিয়ে দাম দেয় মাত্র 14,000 টাকা, তখন তো আমার এবং আপনাদের অ্যাটেনশন ডিজার্ভ করে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আছি আক্তার আহমেদ। আমার 20 দিনের অভিজ্ঞতা শেয়ার করব, কি কি সমস্যা পেয়েছি, কি কি ফিচার রয়েছে, সমস্ত কিছু শেয়ার করব আজকের এই ভিডিওতে। তো মূল ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো আমরা যদি বক্স আনবক্সিং করি,
তো যদিও আমি আগে একবার আনবক্সিং করেছি ফোনটা কেনার সময়, তারপর আপনাদের সাথে আনবক্সিং করি ফোনটাতে কি কি রয়েছে আপনাদেরকে দেখে দিই। তো আমার ফোনটা হচ্ছে যে 8 128 জিবি, যেটাকে আমি কিন্তু 8 থেকে 16 করতে পারবো এবং কি 8 জিবি তারা এক্সট্রা র্যাম দিয়ে দিয়েছে। ফোনটা খুলি, তো আমি বক্সটা এক পাশে রাখলাম। তো ফোনটা খোলার সাথে সাথেই দেখতে পাচ্ছেন কিন্তু আমার ফোনটা, আমি ফোনটা এক পাশে রাখলাম এবং কি এখানে বক্স খোলার সাথে সাথে দেখতে পাচ্ছেন হেলিও একটা কিন্তু ম্যানুয়াল রয়েছে। তো ম্যানুয়ালটার সাথে পাশে রাখলাম এবং কি এখানে দেখতে পাচ্ছেন টাইপ সি একটা কেবল রয়েছে এবং কি এটা কিন্তু দুই পাশ থেকেই চার্জ করা যায়। এবং কি একটা দেখতে পাচ্ছেন সিম কে, যেটার মাধ্যমে আপনারা সিম খুলতে পারবেন।
33 ওয়াটের ফ্রি সাপোর্ট একটা ফাস্ট চার্জার পেয়ে যাবেন। সেই সাথে এই যুগে এসে কিন্তু হেলিও আপনাকে একটা সেই চিরচেনা হেডফোন দিতে ভুলে নেই, আপনারা কিন্তু হেডফোন পেয়ে যাবেন। এই ছিল বক্স আনবক্সিং। তো আমরা প্রথমত যদি মোবাইলের ডিজাইন নিয়ে কথা বলি, মোবাইলের ডিজাইনটা বেশ ভালো লেগেছে। টু বি হনেস্ট, মোবাইলটা হাতে নিলে একটা প্রিমিয়াম ফিল দেয়। তবে এখানে দেখতে পাচ্ছেন একটা বড় বাইক টাইপের গেট আপ রয়েছে, এমনকি মোবাইলটা টোটালি স্কোয়ার শেপের, হাতে লেগে যায় ব্যাপারটা এমন না। এখানে দেখতে পাচ্ছেন কর্নারগুলো কিন্তু বাঁকানো রয়েছে। ব্যাক প্যানেলটা গ্লাসের মতো হলো, এটা কিন্তু প্লাস্টিকের তৈরি। আপনারা চাইলে কিন্তু একটা কেস ব্যবহার করতে পারেন। বাই the way, company কিন্তু এর সাথে একটা কেস দিয়েছে। এই কেসটা কিন্তু একদমই প্রোটেক্টিভ, পড়ে গেলেও ভেঙে যাওয়ার পসিবিলিটি একদমই নেই, কারণ এর নিচে দেখতে পাচ্ছেন একটা বাকেটের মতো রয়েছে। Body frame perfect, side mounted free scanner রয়েছে এবং কি পজিশন ঠিকঠাক, এবং কি ফার্স্ট অ্যাকুরেশন একটু ডিলে পাবেন, যেটা এই প্রাইস রেঞ্জে এরকম হয়েই থাকে, স্বাভাবিক ব্যাপার। এখানে দেখতে পাচ্ছেন ডুয়েল স্পিকার রয়েছে এবং কি নয়েজ ক্যান্সেলিং মাইক রয়েছে, 3 mm হেডফোন জ্যাক রয়েছে। আমরা যদি ডিসপ্লে নিয়ে একটু কথা বলি, তাহলে এখানে ডিসপ্লে 6.72 ইঞ্চি একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং কি LTPS LED panel ব্যবহার করা হয়েছে এবং কি 90 হার্জ রিফ্রেশ রেট রয়েছে। তবে সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এই ফোনের ডিসপ্লে প্রোটেক্ট করছে কর্নিং গরিলা গ্লাস, যেটার জেনারেশন হচ্ছে 5। এই প্রাইস পয়েন্টে এই ধরনের ডিসপ্লে খুব কম ফোনে দেখা যায়, তার জন্য সিম্ফনিকে ধন্যবাদ।
আপনারা এই ফোনে 1080 × 2400 ফুল HD display resolution পেয়ে যাবেন। এই ফোনটাতে ডুয়েল স্পিকার রয়েছে, যার কারণে সাউন্ড কিন্তু অনেক ভালো। এবং কি এই ফোনটাতে দেখতে পাচ্ছেন কিন্তু নয়েজ ক্যান্সেলিং মাইক ব্যবহার করেছে, অন্যান্য ফোনে কিন্তু এটা দেখা যায় না। এই নয়েজ ক্যান্সেলিং মাইক থাকার কারণে আপনি যখন ফোনে কথা বলবেন তখন আপনার আশেপাশে থাকা এনভায়রনমেন্ট সাউন্ড কিন্তু আপনার অপর পাশে থাকা লোকের কাছে যাবে না, সে শুনতে কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করবে। এবং কি অন্যান্য কাজে কিন্তু নয়েজ ক্যান্সেলিং মাইকটা খুব ইম্পর্টেন্ট যারা ভিডিও করেন বিশেষ করে। তো মোটামুটি কিন্তু মোবাইলটা একদম পারফেক্ট রয়েছে। এবং কি এই ফোনটাতে আপনারা 2G, 3G, 4G আপনারা কিন্তু তিনটাই ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না, নেটওয়ার্ক জনিত কোনো সমস্যা নেই। এই ফোনটার হাইট হচ্ছে যে 167 mm এবং কি ওয়েট হচ্ছে যে 77.6 mm, থিকনেস হচ্ছে যে 8.79 mm এবং কি ওয়েট হচ্ছে যে 215 গ্রামস। তো মোটামুটি ফোনটা কিন্তু হ্যান্ডি, আপনি চাইলে এক হাতে ইউজ করতে পারবেন এবং কি ফিঙ্গারপ্রিন্ট একদম পজিশন মতো রয়েছে। তবে দুঃখজনক ব্যাপার হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে এই ফোনটাতে 90 হার্জ পুশ করতে পারছে না, তবে সেটা খুবই কম ক্ষেত্রে, এমনিতে সব ঠিকঠাক রয়েছে। এবং কি টাচ রেসপন্স আমি খুব ভালো পেয়েছি। এই ফোনের প্রসেসর হিসাবে MediaTek Helio G88 processor ব্যবহার করা হয়েছে এবং কি এটা রান করছে অ্যান্ড্রয়েড 14-এ। তো আপনারা কিন্তু এই ফোনটা দুটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 6 128 জিবি যার দাম হচ্ছে 13,499 টাকা এবং কি 8 128 জিবি যার দাম হচ্ছে 14,000 টাকা। এবং কি এটা তিনটা কালার পেয়ে যাবেন, রেডিয়াম গ্রিন, হানিডু এবং কি কসমিক গোল্ড। তো আমারটা হচ্ছে রেডিয়াম গ্রিন, যেটা একটা চমৎকার কালার এবং কি 8 128 জিবি র্যামের এই ফোনটা। যদি এই ফোনের গেমিং নিয়ে কথা বলি তাহলে কিন্তু আমরা এই ফোনের মাধ্যমে নর্মাল এবং কি হার্ড দু ধরনের গেম প্লে করেছি। আমরা হার্ড গেমের মধ্যে ফ্রি ফায়ার এবং কি পাবজি প্লে করেছি, তবে আমরা তেমন কোনো সমস্যা পাইনি। তবে আপনি যদি প্রফেশনালি গেম খেলে থাকেন তাহলে হয়তো বা আপনি সমস্যা ফেস করতে পারেন আপনি হার্ড ইউজার হলে। আর যদি আপনি নর্মালি কোনো গেম খেলার চিন্তা করেন তাহলে কিন্তু আপনি স্মুথলি গেম খেলতে পারবেন, কোনো ধরনের সমস্যা ফেস করবেন না আশা করি। এমনিতে মোবাইল ক্লিন, হিবিজিবি করে রাখা নাই, প্রয়োজনীয় যত ফিচার রয়েছে সব ফিচারই দেওয়ার চেষ্টা করেছে। আমার থেকে সবচেয়ে বেশি ভালো লেগেছে তারা এই বাজেটের মধ্যে অ্যাপেলের ডাইনামিক আইল্যান্ড ফিচারটি কিন্তু দিয়ে রেখেছে। এই ফোনে আমরা একসাথে 5টি অ্যাপস কিন্তু রান করে দেখেছি, মোটামুটি র্যাম ম্যানেজমেন্ট ওকে, তেমন কোনো সমস্যা পাইনি। আপনারা কিন্তু অনেকক্ষণ পরে ব্যাকগ্রাউন্ডের অ্যাপসগুলো কিন্তু আপনি স্মুথলি ইউজ করতে পারবেন। আমরা যদি এই ফোনের ব্রাইটনেস নিয়ে কথা বলি তাহলে আমরা ইনডোরে ভালোই ব্রাইটনেস পেয়েছি, তবে আউটডোরে আমরা সুপার কমফোর্টেবল পাইনি। তবে স্ট্রাগল করে দেখা যায় না, ব্যাপারটা এমন না। এই ফোনের মধ্যে আপনারা 50-100 নিটস ব্রাইটনেস পেয়ে যাবেন, যেটা চালানোর উপযোগী। তো আমরা যদি ক্যামেরা নিয়ে কথা বলি, ক্যামেরাটা দেখতে কিন্তু বেশ চমৎকার, খুবই সুন্দর, গর্জিয়াস লাগতেছে।
এটা রিয়ার প্যানেলে তিনটা শুটার রয়েছে, 108 মেগাপিক্সেল মেন শুটার এবং কি 2 মেগাপিক্সেল মাইক্রো শুটার এবং কি 0.8 ডেপথ সেন্সর অথবা এআই শুটার রয়েছে এবং কি ফ্রন্ট ক্যামেরা 32 মেগাপিক্সেল রয়েছে। তো এই ফোনের মেন ক্যামেরা যেহেতু 108 মেগাপিক্সেল, তো আমাদের এক্সপেকটেশন লেভেল ছিল কিন্তু ওই রকম, কিন্তু টু বি হনেস্ট আমরা ওই রকম কোনো রেজাল্ট পাইনি। তবে বাজেট হিসাব করতে গেলে এর থেকে বেশি আশা করা যায় না। আমি কিন্তু ছবিগুলো আপনাদের দেখাচ্ছি এবং কি আপনাদের প্রয়োজনে আমি এই ছবিগুলো কিন্তু আমি আমার ড্রাইভ বক্সে রেখে আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা কিন্তু ওখান থেকে চাইলে চেক করতে পারেন। আমরা যখন এটা দিয়ে ছবি তুলছিলাম তখন কিন্তু গ্রিন ব্যাকগ্রাউন্ডে চমৎকার ছবি আসছিল, বিশেষ করে গ্রিন এবং কি রেডকে এটা চমৎকারভাবে ফুটিয়ে তুলছে। সানলাইটে ভালো ছবি পেলেও কনট্রাস্টটা একটু কম ছিল এবং ডাইনামিক রেঞ্জের জায়গাটা হোয়াইটের না, এটা অনেকটা পিছিয়ে আছে। আশা করি হেলিও খুব দ্রুতই একটা আপডেট দিয়ে এই সকল সমস্যার সমাধান করে দিবে। এবং কি আপনি যখন নাইট মোডে ছবি তুলবেন তখন কিন্তু একটু স্টেবল করে স্থির জায়গায় রাখতে হবে, তারপরে কিন্তু আপনারা ভালো একটা ছবি পাবেন। যদি আপনি চলতি অবস্থায় ছবি তোলেন তবে তেমন একটা ভালো ছবি পাবেন না। তবে যদি আপনি এটাকে স্থির করে পজিশন অনুযায়ী এবং কি লাইট ডে লাইট বুঝে ছবি তুলতে পারেন তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট আশা করা যায়। আমরা যখন ফ্রন্ট ক্যামেরায় ছবি তুলছিলাম তখন কিন্তু আমাদেরকে হিউম্যান ফেসটাকে একটু বেশি হোয়াইট করে নিচ্ছে এবং কি বিশেষ করে আবার অন্যান্য জায়গায় কিন্তু তারা একদম খেয়ে দিয়ে বসে আছে। আপনারা কিন্তু এই ফোনের মাধ্যমে সেলফি এবং কি মেইন ক্যামেরা 1920x1080 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। তবে এটার মধ্যে কিন্তু আপনারা একটু স্টেবিলিটির অভাব বোধ করবেন। তবে যদি আপনি একটু স্টেবল করে ভিডিও করতে পারেন তাহলে হয়তো একটা স্মুথ রেজাল্ট পাবেন। তো এই ফোনের মাধ্যমে দিনে এবং কি রাতে রেকর্ড করা কিছু ভিডিও স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি। আরেকটা সমস্যা হচ্ছে আমরা যখন ক্যামেরার একটা মোড থেকে অন্য একটা মোডে যাওয়ার চেষ্টা করি তখন কিন্তু একটু স্লো কাজ করতেছে, এই জায়গাটা একটু সমস্যা রয়েছে। তো আমি কিন্তু সব কিছু মিলিয়ে যদি তারা ক্যামেরাটাকে আরেকটু অপটিমাইজ করতে পারতো, আরেকটু ইমপ্রুভমেন্ট করতে পারতো, তাহলে কিন্তু বেশ চমৎকার একটা খেলা জমে যেত। আশা করি পরবর্তী আপডেটের মাধ্যমে হেলিও এই ক্যামেরাটাকে নিয়ে ভালো একটা ইমপ্রুভমেন্ট দিবে। যাই হোক, আপনারা কিন্তু 5000 অ্যাম্পিয়ার্সের বিশাল একটা ব্যাটারি পেয়ে যাবেন। এই বাজেটে ফাস্ট চার্জার পাওয়াটাই মুশকিল, কিন্তু হেলিও ফ্রি সাপোর্টে 33 ওয়াটের একটা ফাস্ট চার্জার দিয়ে দিয়েছে এবং কি যেটা চার্জ করতে আপনার 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 20 মিনিট সময় লাগবে এবং কি আপনার ব্যাটারি ব্যাকআপ হিসাবে আপনারা কিন্তু 1 থেকে 1.5 দিন ইউজ করতে পারবেন। তো এই ছিল Helio 50। তো আমরা কিন্তু এই ফোনটার ভালো খারাপ দুটো দিকই তুলে ধরার চেষ্টা করলাম। প্রত্যেকটা ডিভাইসেরই কিন্তু ভালো খারাপ থাকে। এই ডিভাইসটার ক্যামেরা ছাড়া আমরা অন্য কোনো সমস্যা পাইনি। তারা যদি ক্যামেরার এই সমস্যাগুলো সলভ করে দেয় তাহলে আমাদের আর কোনো কমপ্লেন থাকবে না।
আপনারা যদি এই ফোনের ক্যামেরার কোয়ালিটিটা আপনারা মেনে নিতে পারেন, আশা করি আপনার অন্যান্য সব কিছু ভালো লাগবে। তো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।